নমস্কার। আজ আপনাদের সঙ্গে bishnu puran এর একটা কাহিনী নিয়ে আলোচনা করব। সমুদ্র মন্থনকালে সমুদ্র থেকে অমৃত, গরল ইত্যাদি উঠেছিল, সেই সঙ্গে আরও নানান কিছু উঠেছিল। তার মধ্যে একটা বৃক্ষ উঠেছিল। সেই বৃক্ষটা কি জানেন? পারিজাত বৃক্ষ। পারিজাত পুষ্পের কথা এবং পারিজাত শব্দটা আপনাদের সকলেরই খুবই পরিচিত। এই পারিজাত বৃক্ষ সমুদ্র মন্থনকালে ওঠে এবং এইটা ভগবান ইন্দ্র, দেবরাজ ইন্দ্র, তিনি নিয়ে গিয়ে তার প্রাসাদে সংলগ্ন উদ্যানে তিনি সেটাকে রাখেন এবং সেই পারিজাত বৃক্ষ ইন্দ্রের অত্যন্ত প্রিয় ছিল এবং সেই পুষ্প সকলের আকর্ষণের একটা বিষয় ছিল। তো এক সময় ভগবান কৃষ্ণ এবং রুক্মিণী তারা প্রেমালাপে রত ছিলেন। সেই সময়ে নারদ সেখানে এসে উপস্থিত হলেন, হাতে নিয়ে সেই ইন্দ্রসভার মানে উদ্যান থেকে একটা পারিজাত পুষ্প, সেটা ভগবান কৃষ্ণকে কুশল সংবাদ আনতে তিনি প্রদান করলেন। এরপর ঘটল কি, এই খবরটা দাসী মুখে সত্যভামার কাছে গিয়ে পৌঁছল। তো সত্যভামার এতে ঈর্ষা জন্মালো এবং তিনি কৃষ্ণকে পরে বললেন সাক্ষাতে যে আমার পারিজাত পুষ্প চাই, তুমি রুক্মিণীকে যেমন পুষ্প দিয়েছ আমারও ওই পারিজাত পুষ্প চাই, এমনকি ওই বৃক্ষই চাই। তো ভগবান কৃষ্ণ বললেন, ঠিক আছে, তোমার যখন এই পুষ্প পারিজাত পুষ্পের দরকার আছে, আমি তো ইন্দ্রের রাজসভায় গিয়ে সেখানে আমি অনুরোধ করব এবং পারিজাত বৃক্ষ তোমাকে দেব এবং পুষ্পও দেব। এই কথা বলার পর নারদের সঙ্গে তিনি ইন্দ্রের সভায় উপস্থিত হলেন। সেই সময় তো ভগবান ইন্দ্র, দেবরাজ ইন্দ্র তিনি ছিলেন না। তখন কি হলো, ইন্দ্রের অজান্তে ভগবান কৃষ্ণ ইন্দ্রের উদ্যান থেকে সেই পারিজাত বৃক্ষ গরুড়ের পিঠে করে সেই পারিজাত বৃক্ষ তিনি নিয়ে এলেন দ্বারকায়।
স্বর্গ থেকে পারিজাত বৃক্ষ নিয়ে ভগবান কৃষ্ণ গরুড়ের পিঠে করে যখন ওই বৃক্ষ নিয়ে আসছেন, এই সংবাদ পেয়ে দেবরাজ ইন্দ্র সেখানে উপস্থিত হলেন এবং তুমুল যুদ্ধ হলো ভগবান কৃষ্ণের সঙ্গে। শেষে দেবরাজ ইন্দ্র পরাজিত হলেন। তাই এই পারিজাত বৃক্ষ ভগবান কৃষ্ণ দ্বারকায় আনতে পারলেন। তারপর সত্যভামা সেই পুষ্প পেয়ে খুশি হলেন। তো পারিজাত পুষ্পের বা পারিজাত বৃক্ষের এই সংক্ষিপ্ত ইতিবৃত্ত আমরা bishnu puran থেকে পাই। তো ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যুর পর পুনরায় এই পারিজাত বৃক্ষ দ্বারকা থেকে আবার ইন্দ্রের উদ্যানে নিয়ে যাওয়া হয় এবং ইন্দ্রকে সেটা প্রদান করা হয়।